সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিব, যে দোয়াটি যদি আপনারা আমল করেন, যদি নিয়মিত পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের নেক আশাগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবে। যদি কোনো রোগাক্রান্ত ব্যক্তি, অসুস্থ ব্যক্তি যদি এই দোয়া যদি প্রতিনিয়ত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শেফায় আজেলা কাফেলা দান করবে। হাদিস শরীফের ভিতরে আসছে, যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত অবস্থায় এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো অসহায় মানুষ যদি এই দোয়াটি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধন সম্পদ দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, যদি কোনো বান্দা বান্দিরা নেক কোনো আশা, নেক কোনো ভরসার জন্য এই দোয়া বেশি বেশি পরিমাণে পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার মনের নেক আশাগুলোকে, মনের স্বপ্নগুলোকে কবুল করে নেব। অনেক ভাই এবং বোনেরা আছেন যারা স্বামী অথবা স্ত্রী, তাদের মনের আশা পূর্ণ হয় না। তারা যদি নিয়মিত এই দোয়া পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশাকে কবুল মঞ্জুর করে নেবে। অনেকে আছেন ছেলে সন্তান হয় না অথবা মেয়ে সন্তান হয় না, অনেক বছর হয়ে গেছে বিয়ে করছেন, তারা যদি এই দোয়াটা নিয়মিত পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের আবেগ, মনের ভালোবাসা, মনের নিয়তকে কবুল করে নেবেন। আসুন তাহলে দোয়াটি জেনে নিই। প্রথমে আমরা বিসমিল্লাহ সহকারে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করব। এরপরে এখন যে দোয়াটা আমি বলে দিব সেই দোয়াটা আপনারা পাঠ করবেন। বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পর পুনরায় আবার দরুদ শরীফ পাঠ করবেন। এই যে দোয়াটি আমরা পড়লাম, এই দোয়াটির অর্থ কি আসলে? বিসমিল্লাহি শাফি, হে আল্লাহ, আপনি সমস্ত রোগ থেকে, সমস্ত বিপদ আপদ থেকে আপনি শেফা দান করেন।